হাই বন্ধুগণ, পরিবার নিয়ে ঘুরে এলাম বসুন্ধরা। আসলে বসুন্ধরা আমরা সবাই জানি যমুনা ফিউচার পার্কের সামনে বসুন্ধরা গেট দিয়ে যাওয়া যায়। আসলে বসুন্ধরা ঢোকার জন্য এখন আলাদা একটা নতুন রাস্তা হয়েছে, যেটা হচ্ছে নতুন বাজার ইউআই ইউআইইউ ইউনিভার্সিটির সামনে দিয়ে পাশে, এবং সেই রাস্তাটা আসলে অনেক সুন্দর হয়েছে। এটা সেই রোডেরই অংশ এবং এখানে অনেকগুলো প্লট পড়ে আছে, সেই প্লটে কিছু কাশফুল হয়েছে এবং আমরা শেষ সময় গিয়েছি, কাশফুলের সংখ্যা অনেক কম, কারণ নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। বৃষ্টিতে এমনিতেই কাশফুল নষ্ট হয়ে যায় এবং নির্দিষ্ট একটা সময় পর কাশফুল সৌন্দর্য থাকে না। আমার মেয়ে, ওয়াইফ মিলে দিলে সবাই একটু ঘুরতে গেলাম। অবসর টাইমে সবসময় চেষ্টা করি কোথায় না কোথায় যাওয়ার জন্য এবং সেই লক্ষ্যেই মোটরসাইকেল করে চলে গেলাম এবং আমার মেয়ে এবং ওয়াইফ সর্বোপরি মিলে সবাই খুশি। দেখেন এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে হচ্ছে নতুন রাস্তা, এটা দিয়ে ঢোকা যায় এবং এইটা দিয়ে আবার বের হয়ে একবার মাথায় মানে তিনশো ফিটের মাথায় ওঠা যায় এবং রাস্তাটা খুব সুন্দর। এখানে নর্মালি ফাঁকা, যারা ঘুরতে আসে এখানে আপনারা ঘুরতে আসলে রিক্সা বা অন্য কিছু নিয়ে আসতে পারবেন না। ব্যক্তিগত গাড়ি যদি থাকে বা মোটরসাইকেল নিয়ে যদি কেউ আসেন সেক্ষেত্রে ঘুরে যেতে পারবেন। আমরা ব্যক্তিগত মোটরসাইকেল নিয়ে ঘুরে গেলাম এবং আমার মেয়েকে নিয়ে একটু ঘুরে গিয়ে দেখলাম। আসলে কাশফুল যদি বলে আমাদের গ্রামগঞ্জে বা আঞ্চলিক ভাষায় এটাকে সন বলে, সেই সন দেখে মানুষ এখন ফিল নেয়। আসলে আমরাও যেরকম দেখতে গেছি বা ঘুরতে গেছি অবসর সময় কাটার জন্য, এবং ঢাকা শহরে বেশিরভাগ মানুষই অবসর সময় কাটার জন্য বিভিন্ন সোর্স খোঁজে বা বিভিন্ন লোকেশন খোঁজে, সেই লোকেশনের জন্যই আমরা চলে যাই। এখানে তেমন একটা ভিড় নেই, আমরা ছিলাম আর কিছু কিছু লোক ছিল এখানে। এটা হচ্ছে মেন রোড, এছাড়াও ভিতরে অনেকগুলো গলি চিপা রোড আছে এবং সর্বোপরি কাশফুল যখন একবার ফার্স্ট থাকে তখন অনেক থাকে। ধন্যবাদ সবাইকে।